Onpassive কবে তার সফটওয়্যারগুলোকে বাজারে নিয়ে আসবে? Onpassive কেন এখনও তার সফটওয়্যারগুলোকে বাজারে নিয়ে আসতেছে না? কেন মার্কেটে নিয়ে আসতেছে না? Onpassive কবে ইনকাম দিবে? Onpassive কবে ফাউন্ডারের উইথড্র টাকাগুলো দিবে? Onpassive কবে থেকে ট্রাফিক দিবে? সকল ফাউন্ডারের মনে প্রশ্ন। তো প্রশ্নের অ্যান্সারগুলো আপনি পাবেন যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটা সেকেন্ডও মিস করবেন না। ওকে, তো যারা ফাউন্ডার রয়েছেন, একটা কোম্পানি সম্পর্কে আগে একটু কিছু তথ্য দেই, তারপর Onpassive কোম্পানি সম্পর্কে একটু বলবো। ওপেন এআই, এই কোম্পানিটার নামটা আপনারা অনেকেই শুনেছেন। চ্যাট জিপিটি, এর নামটা আপনারা অনেকেই শুনেছেন। পৃথিবীতে এখন সবার শীর্ষে যে কোম্পানিটা রয়েছে সেটা হচ্ছে ওপেন এআই চ্যাট জিপিটি। সেটা খুব অল্প সময়ের ভিতরেই কি সারা পৃথিবীতে এখন রাজত্ব করছে, সেটা কি সুপার ইউনিকর্ন কোম্পানিতে পরিণত হয়েছে। তো ওপেন এআই নিয়ে কিছু কথা বলছি। ওপেন এআই হলো একটি আমেরিকান কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা সংস্থা যা ডিসেম্বর কি দু হাজার পনেরোয় প্রতিষ্ঠিত এবং সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়ায় সদর দপ্তর। এক কথায় ওপেন এআই চ্যাট জিপিটির সদর দপ্তর কোথায়? ক্যালিফোর্নিয়ায়, আমেরিকার সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়ার সদর দপ্তর। এর বিবৃত মিশন হলো নিরাপদ এবং উপকারী কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা বিকাশ করা, যা এটি অত্যন্ত স্বায়ত্তশাসিত সিস্টেম যা সবচেয়ে অর্থনৈতিকভাবে মূল্যবান কাজে মানুষকে ছাড়িয়ে যায় হিসেবে সংজ্ঞায়িত করে। চলমান এআই বোমের একটি নেতৃত্বস্থানীয় সংস্থা হিসেবে ওপেন এআই বৃহৎ ভাষা মডেলের জিপিটি পরিবার, টেক্সট টু ইমেজ মডেলের ডিল ই সিরিজ এবং একটি টেক্সট টু ভিডিও মডেল নামে পরিচিত। দু হাজার বাইশের নভেম্বর নভেম্বরে চ্যাট জিপিটি এর রিলিজ জেনারেটিভ এআইতে ব্যাপক আগ্রহ অনুঘটক করার জন্য কৃতিত্ব দেওয়া হয়েছে। তো ভাই, এখানে কি আমার পড়া পড়ার সাথে আপনিও কি লেখাগুলো একটু পড়লেন, কি বুঝতে পারলেন? আচ্ছা, আপনি কি বুঝতে পারলেন? Open A I super unicorn company সারা পৃথিবীতে এখন টপ লেভেলে রয়েছে। এই কোম্পানি যাত্রা শুরু করেছিল দু হাজার পনেরো সালে, আমেরিকাতে তার সদর দপ্তর অবস্থিত।
কত সালে? দু হাজার পনেরো সালে যাত্রা শুরু করেছিল এবং সফলতার মুখ সে দেখেছে দু হাজার বাইশের নভেম্বরে এসে। কত? দু হাজার বাইশ সালের নভেম্বরে এসে চ্যাট জিপিটি যখন পৃথিবীতে আবির্ভাব ঘটে, কি সারা পৃথিবীতে যখন ছড়িয়ে পড়ে, সে সফলতার মুখ খুঁজে পায় দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে। এখন থেকে দুই বছর বা দেড় বছর আগের কথা। ওপেন এআই যখন আসলো, সারা পৃথিবী কিন্তু কি আলোকিত করে ফেললো। সবাই চ্যাট জিপিটির যুগে ঝুঁকে পড়েছে, ওপেন এআইয়ের সাথে ঝুঁকে পড়েছে। তো এখানে আপনাকে বুঝতে হবে, এখানেই আপনাকে বুঝতে হবে, রিসার্চ করতে হবে। একটা কোম্পানি একদিনে প্রতিষ্ঠিত হয়নি, একটা কোম্পানি একদিনেই সফলতার মুখ দেখেনি। এই কোম্পানিটা যখন যাত্রা শুরু করে দু হাজার পনেরো সালে, দু হাজার বাইশে এসে সে সফলতার মুখ দেখতে পায়। তো আপনি একটু হিসাব করে দেখুন, দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, প্রায় সাত বছর বা আট বছর পর এসে কি সে সফলতার মুখ দেখে। তো সাতটা বছর সে কি কঠোর পরিশ্রম করেছে, কঠোর ত্যাগ স্বীকার করেছে, তারপরে কি সে সফলতার মুখ দেখেছে। সে এমনি এমনি সফলতার মুখ দেখেনি। যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন, যারা বলছেন Onpassive কেন এখনও ইনকাম দিচ্ছে না, কেন এখনও ট্রাফিক দিচ্ছে না, ভাই আপনি বোকার স্বর্গে বাস করেন। আপনার মতো কি বলবো অজ্ঞানীহীন ব্যক্তি হয়তো আর কেউ নেই। কারণ আমরা অনপ্যাসিভকে এখনও সেই সুযোগটাই দেইনি, আর Onpassive থেকে আমরা ইনকাম আশা করছি, ট্রাফিক আশা করছি। অনপ্যাসিভের সফটওয়্যার এখনও প্রপার হইতে মার্কেটেই আসেনি, সারা পৃথিবীর মানুষ এখনও ব্যবহার করেনি, আমরা ট্রাফিক আশা করছি, ইনকাম আশা করছি। এক কথায় আমরা পাগল ছাড়া আর কিছুই না। তা আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই আমি বলছি ভাই, আমাদের অনপ্যাসিভের নির্দিষ্ট একটা সিস্টেম বা স্টেপ রয়েছে। এই স্টেপগুলো পার হওয়ার পরেই আমরা কি ট্রাফিক পাবো, ইনকাম পাবো, উইথড্র পাবো। আমাদের সেই জিনিসটা কিন্তু দু হাজার কি তেইশ সালের সেপ্টেম্বর মাসেই শুরু হয়েছিল। তো সেই সময়টা বেশি দূরে নয়, কাছেই। আমরাও সফল হব, সফলতার মুখ দেখব। প্রত্যেকটা ফাউন্ডার আমরা Onpassive থেকে ইনকাম করব, আনলিমিটেড ইনকাম করব, আনলিমিটেড ট্রাফিক পাবো, পেন্ডিং উইথড্রোর টাকাও ইনশাল্লাহ আমরা পাবো। কিন্তু অনপ্যাসিভকে আমাদের কি একটু বুঝতে হবে, সুযোগ দিতে হবে। ফেসবুক একদিনে পৃথিবীতে আসেনি, দু হাজার চার সালে সে যাত্রা শুরু করেছিল, দু হাজার চোদ্দোতে এসে সে সারা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে। তারপর থেকে সে ট্রাফিক জেনারেট করা শুরু করেছে এবং সে এখন আনলিমিটেড ইনকাম করছে। তো ফেসবুকেরও একটা ইতিহাস আছে, ওপেন এআইয়েরও একটা ইতিহাস আছে, তারা একদিনে আসেনি। তো Onpassive তার মাত্র কেবল কি দু হাজার আঠারোতে যাত্রা শুরু করেছে, মাত্র ছয় বছর রানিং চলতেছে। তো Onpassive ইতিমধ্যে মিলিয়ন কাস্টমার ক্রিয়েট করে ফেলেছে। আমরা চোদ্দ লক্ষ অনপ্যাসিভের ফাউন্ডারই রয়েছে এবং আরও মিলিয়ন মিলিয়ন ট্রাফিক ইতিমধ্যে অনপ্যাসিভের ইকোসিস্টেম Onpassive ডট কম এই ওয়েবসাইটগুলোতে জেনারেট হয়েছে। তা আপনাকে ভাই বুঝতে হবে, জানতে হবে, রিসার্চ করতে হবে কোন কোম্পানিটা রিয়েল, কোন কোম্পানিটা ফেক, কোন কোম্পানিটা স্ক্যাম, এটা আপনি জানতে পারবেন, আপনিই বুঝতে পারবেন। ইতিমধ্যে আপনি দেখেছেন o-connect আপনি ব্যবহার করেছেন, যেটার মাধ্যমে কি ভিডিও কনফারেন্সিং করা যায়। এটা Onpassive কোম্পানি একটা সফটওয়্যার, রিয়েল একটা সফটওয়্যার, এটা কোনো ফেক না। Onpassive ওমেলের মতো প্রোডাক্ট তৈরি করেছে, যেটার মাধ্যমে আপনি ইতিমধ্যে ওমেল আদান প্রদান করেছেন, তথ্য আদান প্রদান করেছেন। আপনি ওনেট ব্যবহার করেছেন, যেটা একটা সামাজিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে আপনার একটা অ্যাকাউন্ট রয়েছে। তা আপনাকে ভাই বুঝতে হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা একটু ধৈর্য রাখুন, আপনারা একটু বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ সফলতা আমাদের কি ধরা দিবে। আমরা সেটার জন্যই কি কাজ করছি, অ্যাজ স্যার অক্লান্ত পরিশ্রম সেটার জন্যই করছে। তো ভাই যে কোনো সময় যে কোনো মুহূর্তে নতুন ইকোসিস্টেম আসবে, নতুন o-connect আসবে, নতুন নতুন যখন ইকোসিস্টেম আসবে আপনি আপনার ওয়ালেটেও গ্রিন দেখতে পাবেন। কারণ যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন আপনাদের একটা কমিশন, একটা বোনাস Onpassive কোম্পানি দিবে, সব কিছুই Onpassive দিবে। কিন্তু অনপ্যাসিভকে আপনাকে একটু সুযোগ দিতে হবে। ভাই টেকনোলজিতে আমরা রাজত্ব করতে যাচ্ছি, তো একদিনে রাজত্ব হয় না, স্থানটা তৈরি করে নিতে হয়, তারপরেই কি সারা পৃথিবীটাকে আমরা পরিবর্তন করব। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই একটু হাত জোর করে অনুরোধ করব, অনপ্যাসিভকে বোঝার চেষ্টা করুন, Onpassive নিয়ে রিয়েলাইজ করুন, Onpassive নিয়ে জানার চেষ্টা করুন। ইনশাল্লাহ সফলতার মুখ আপনি দেখবেন, সফল আপনি হবেন। Onpassive একশো পার্সেন্ট রিয়েল কোম্পানি, Onpassive একশো পার্সেন্ট সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, যা পৃথিবীর অন্যান্য কোম্পানিগুলো ইতিমধ্যে বুঝে গিয়েছে। আপনি চ্যাট জিপিটিকে প্রশ্ন করুন, আপনি গুগলকে প্রশ্ন করুন, তারাই বলছে Onpassive একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, Onpassive বিভিন্ন এআই ভিত্তিক টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনি আমি শুধু বুঝতেছি না, নেতিবাচক কথা বলছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।